অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যেই আপনারা অবগত যে DA অর্থাৎ ডিয়ারনেস অ্যালাওয়েন্স নিয়ে বিভিন্ন আপডেট উঠে এসেছে রাজ্য সরকারের তরফ থেকে। তো ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট কয়েকটি নতুন নির্দেশিকা দিল। তো এই নির্দেশিকার জন্যই এবার রাজ্য বিপাকে পড়ে গেছে। তো শুধু শুধু আর পিছবে না DA মামলা। তো এবার দেখে নেব রাজ্য সরকারকে সুপ্রিম কোর্ট কি কি নতুন নির্দেশিকা দিল, সেই নির্দেশিকা মানতেই হবে। সেই নির্দেশিকা না মানলে রাজ্য সরকারের কি কি সমস্যা হতে পারে, কি কি নির্দেশিকা রয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে একটি আর্টিকেল, একটি প্রতিবেদনের মাধ্যমে আলোচনা করা হয়েছে। তো সেই সমস্ত বিষয়বস্তু নিয়েই আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকবে। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এবার সুপ্রিম কোর্ট কি কি নতুন নির্দেশিকা দিল রাজ্য সরকারকে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা গুরুত্বপূর্ণ আপডেটগুলি স্টেপ বাই স্টেপ দেখে নিই। তো তার আগেই আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ আর্টিকেলটি দেখে নিই। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। এখানে অন স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিম কোর্ট DA, অর্থাৎ সুপ্রিম কোর্টের নতুন নিয়মে বিপাকে রাজ্য, শুধু শুধু আর পিছবে না DA মামলা। তো দেখে নেব এবার সুপ্রিম কোর্ট নতুন কি কি নির্দেশিকা দিল রাজ্য সরকারকে। তো ফার্স্ট অফ অল এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী এবং শিক্ষকদের DA অর্থাৎ ডিয়ারনেস অ্যালাওয়েন্স মামলার এক নতুন মোড়ের সামনে দাঁড়িয়েছে। সুপ্রিম কোর্টের একটি সাম্প্রতিক নির্দেশিকা এই মামলার নতুন করে আশার আলো দেখাচ্ছে, বিশেষ করে যখন 4ঠা আগস্ট মামলার শুনানির দিন এগিয়ে আসছে। তো চলুন আমরা বিস্তারিতভাবে দেখে নেব সুপ্রিম কোর্টের কয়েকটি নতুন নির্দেশিকা। এখানে বলা হয়েছে সুপ্রিম কোর্টের নতুন নির্দেশিকা কি রয়েছে। বলা হয়েছে সম্প্রতি ভারতের সর্বোচ্চ আদালত মামলার শুনানি স্থগিত বা মুলতবি করার জন্য কিছু কঠোর নিয়ম চালু করেছে। এই নতুন নিয়মগুলি DA মামলার মতো দীর্ঘসূত্রিতা এড়াতে সাহায্য করবে বলে মনে করা হচ্ছে। নতুন নির্দেশিকার মূল বিষয়বস্তুগুলি কি কি রয়েছে সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো ফার্স্ট অফ অল যে স্টেপটি রয়েছে, বিরোধী পক্ষের সম্মতি। এখন থেকে কোনো মামলার শুনানি স্থগিত করতে হলে বিরোধী পক্ষের আইনজীবী বা দলের সম্মতি প্রয়োজন হবে। এ থেকে আপনারা বুঝতে পারছেন যে DA অর্থাৎ ডিয়ারনেস অ্যালাওয়েন্সের যে মামলাটি চলছে, সামনে রয়েছে 4ঠা আগস্ট। এই 4ঠা আগস্টের যে শুনানির দিন রয়েছে সেই দিন যেন স্থগিত না হয় এবং এই মামলাটি দীর্ঘায়িত যেন না হয়, তার জন্য আমাদের সুপ্রিম কোর্ট নতুন নির্দেশিকাগুলি আনতে চলেছে। কারণ আপনাদের এই DA অর্থাৎ ডিয়ারনেস অ্যালাওয়েন্সের মামলাটি যত তাড়াতাড়ি সম্ভব সেটা মিটিয়ে দেওয়া।
তো আপনারা প্রথম ফার্স্ট অফ অল পয়েন্টটি দেখেই বুঝতে পারলেন যে বিরোধী পক্ষের সম্মতি, যদি আপনারা এই মামলাটি শুনানির আগে স্থগিত করতে চান তাহলে এখন থেকে কোনো মামলার শুনানির স্থগিত করতে হলে বিরোধী পক্ষের আইনজীবী বা দলের সম্মতি প্রয়োজন হবে। তো দ্বিতীয় পয়েন্টে বলা হয়েছে সময় মতো আবেদন, অর্থাৎ শুনানির আগের দিন সকাল 11টার মধ্যে স্থগিতদের আবেদন জানাতে হবে। যদি আপনারা সেই শুনানিটি স্থগিত করতে চান তাহলে শুনানির আগের দিন অর্থাৎ 11টার মধ্যে আপনাদের জানাতে হবে। এরপরে যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি হয়েছে সেটি হলো নির্দিষ্ট কারণ এবং ইতিহাস, অর্থাৎ বলা হয়েছে আবেদন করার সময় নির্দিষ্ট কারণ দেখাতে হবে এবং এর আগে কতবার শুনানি স্থগিত করা হয়েছে তা উল্লেখ থাকতে হবে। তো আপনারা বুঝতে পারলেন যে কোনো একটি মামলা চলছে, সেই মামলা স্থগিত করতে হলে অবশ্যই আবেদন করার আগে নির্দিষ্ট কারণ দেখাতে হবে যে এই কারণে আমরা এই শুনানিটি স্থগিত করতে চাই। তো আপনারা বুঝতে পারলেন। এরপরে যেই পয়েন্টটি রয়েছে যুক্তিসঙ্গত কারণ দেখাতে হবে। বলা হয়েছে শুধুমাত্র নির্দিষ্ট কিছু যুক্তিসঙ্গত কারণ, যেমন আবেদনকারীর নিকটাত্মীয়ের মৃত্যু, স্বাস্থ্যগত সমস্যা বা সুপ্রিম কোর্টের কাছে গ্রহণযোগ্য অন্য কোনো কারণে শুনানি স্থগিত করা যাবে। তো আপনারা বুঝতে পারলেন যে যেই মামলাটি চলছে সেই মামলাটি স্থগিত করতে হলে একটি যুক্তিসঙ্গত কারণ দেখাতে হবে। সেটি কেমন হবে? সেটি হলো নির্দিষ্ট নিকটবর্তী কোনো আত্মীয়র মৃত্যু যদি হয় বা স্বাস্থ্যগত যদি সমস্যা হয় তাহলে আপনাদের সেই শুনানিটি স্থগিত করা যাবে। এরপর বলা হয়েছে বাধ্যতামূলক ফর্ম, এই ফর্মটি পূরণ করতেই হবে। যে কোনো মামলা স্থগিত করতে হলে এই আবেদন ফর্মটি পূরণ করতে হবে। কি বলা হয়েছে? সুপ্রিম কোর্ট একটি নির্দিষ্ট ফর্ম জারি করেছে যা শুনানি স্থগিতের আবেদনের জন্য পূরণ করা বাধ্যতামূলক। তো অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে কোনো মামলা স্থগিত করতে হলে আপনাদের এই কয়েকটি নির্দেশিকা পালন করতে হবে। তার মধ্যে অত্যন্ত ভাইটাল পয়েন্ট হলো বাধ্যতামূলক ফর্ম, অর্থাৎ সুপ্রিম কোর্টে একটি নির্দিষ্ট ফর্ম জারি করেছে, সেই ফর্মটি পূরণ করে আপনাদের আবেদন করে জমা দিতে হবে। তাহলে কোনো মামলা শুনানির আগেই আপনাদের সেটি স্থগিত করা যাবে। এরপর দেখে নেব DA মামলার ওপর কি প্রভাব পড়বে। যে সুপ্রিম কোর্টের এই যে আপনাদের বিভিন্ন নির্দেশিকা দেওয়া হয়েছে এই কারণে DA মামলার ওপর প্রভাব কতটা পড়বে আমরা এক নজরে দেখে নেব। এখানে বলা হয়েছে এই নতুন নিয়ম DA মামলার জন্য অত্যন্ত ইতিবাচক বলে মনে করা হচ্ছে বিশেষজ্ঞরা। অতীতে বারবার শুনানি স্থগিত হওয়ার কারণে মামলাটি দীর্ঘায়িত হয়েছে, কিন্তু এখন থেকে রাজ্য সরকার চাইলেই সহজে শুনানি স্থগিত করতে পারবে না। এর ফলে মামলাটি দ্রুত নিষ্পত্তির দিকে এগোবে বলে আশা করা হচ্ছে। তো অবশ্যই যেই নির্দেশিকাগুলি আপনাদের দেওয়া হয়েছে সেই নির্দেশিকা যদি পালন করতে পারেন তাহলেই সেই শুনানিটি, সেই মামলাটি স্থগিত হবে। এই মামলাটি স্থগিত যেন না হয় তার জন্যই এই নির্দেশিকাগুলি সুপ্রিম কোর্ট বের করেছে। তো আশা করা যাচ্ছে এই DA মামলা অর্থাৎ ডিয়ারনেস অ্যালায়েন্সের যে মামলাটি চলছে এটি দীর্ঘায়িত হবে না, খুব তাড়াতাড়ি দ্রুত নিষ্পত্তি ঘটবে।
এরপরে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক অধীর আগ্রহে তাকিয়ে আছে সুপ্রিম কোর্টের দিকে। অর্থাৎ এখানে 4ঠা আগস্টে শুনানি হবে কিনা নাকি নতুন কোনো তারিখ দেওয়া হবে সেটাই এখন দেখার বিষয়। তবে নতুন এই নির্দেশিকা যে কর্মচারীদের মনে নতুন আশার সঞ্চার করছে তাতে কোনো সন্দেহ নেই। সুপ্রিম কোর্টের মাধ্যমে যে নির্দেশিকা দেওয়া হয়েছে তার জন্য সরকারি কর্মচারীদের মুখে হাসি ফুটছে। এর থেকে বোঝা যাচ্ছে যে DA অর্থাৎ ডিয়ারনেস অ্যালায়েন্সের মামলাটি খুব তাড়াতাড়ি নিষ্পত্তি হবে। তো এরপরে যে আপডেটটি রয়েছে যে সুপ্রিম কোর্টের এই পদক্ষেপ বিচার ব্যবস্থার স্বচ্ছতা এবং গতিশীলতা আনার একটি প্রশংসনীয় প্রচেষ্টা। DA মামলার ক্ষেত্রে এর প্রভাব কতটা পড়বে তা সময় বলবে। তাতে আপাতত এই নতুন নির্দেশিকা পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের জন্য একটি আশার আলো হয়ে উঠেছে। তো অবশ্যই অত্যন্ত বড় খুশির খবর রাজ্যের বিভিন্ন সরকারি কর্মচারীদের যে আপনাদের DA অর্থাৎ ডিয়ারনেস অ্যালায়েন্সের মামলাটি স্থগিত না করার জন্য আপনাদের আমাদের সুপ্রিম কোর্ট নতুন নির্দেশিকা দিয়েছে রাজ্য সরকারকে। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু আর্টিকেলে যাবতীয় তথ্য আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে বিভিন্ন বন্ধু বান্ধবের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সবাই এই আপডেটটি সবার কাছে যেন পৌঁছে যায়। এই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য অত্যন্ত বড় খুশির খবর নিয়ে আসতে চলেছে। আমাদের রাজ্যের যতগুলো সরকারি কর্মচারী রয়েছেন তারা চিন্তিত হবেন না, আপনাদের জন্য আমাদের সুপ্রিম কোর্ট বড় আপডেট নিয়ে এসেছে। তো এবার আমাদের দেখার পালা হলো 4ঠা আগস্ট, সামনেই আগস্ট মাস, সেই মাসে 4ঠা অর্থাৎ 4 তারিখে এই মামলার শুনানি রয়েছে। এই মামলার শুনানিতে কি আপডেট উঠে আসবে সমস্ত কিছু আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব। সো আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে আপনাদের কাছে যেন পৌঁছাতে পারি। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।